গরুর মাংস পছন্দ? কালা ভুনা, মেজবানি কিংবা ম্যান্দা, জানুন সেরা রেসিপিগুলো নিয়ে। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে গরুর মাংস রান্নার রয়েছে নিজস্ব বৈচিত্র্য ও স্বাদ। চলুন জেনে নেওয়া যাক আমাদের সেরা কিছু গরুর মাংসের রেসিপি ও ঐতিহ্যের গল্প। কালা ভুনা, চট্টগ্রাম। চট্টগ্রামের এই বিখ্যাত রেসিপিটি গাঢ় রং, ঘন ঝোল আর অতুলনীয় সুগন্ধির জন্য প্রসিদ্ধ। কাঁচা মরিচ, শুকনা মরিচ, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ধীরে ধীরে রান্না করা এই মাংসের স্বাদ একবার খেলে ভুলা যায় না। মেজবানি মাংস। চট্টগ্রামের আরেকটি গৌরব মেজবানি গরুর মাংস। এটি মূলত উৎসব ও সামাজিক অনুষ্ঠানে পরিবেশিত হয়। অতিরিক্ত ঝাল, সরিষার তেল ও মশলা দিয়ে তৈরি এই পদ কেবল স্বাদেই নয়, ঐতিহ্যেও অনন্য। ম্যান্দা, সিলেট। সিলেট অঞ্চলের ম্যান্দা মাংস একটু ঝিমধরা, ঘন ও মশলাদার। এতে থাকে ঘি, দুধ বা নারকেল দুধের ছোঁয়া, যা একে দেয় একেবারে আলাদা স্বাদ। নরম মাংসের ভুনা। বিভিন্ন বাসাবাড়িতে নিয়মিতভাবে রান্না করা হয় এই সহজ অথচ সুস্বাদু ভুনা। পেঁয়াজ, রসুন, আদা ও গরম মশলার মিশ্রণে নরম মাংস সেদ্ধ হয়ে গলে যেতে থাকে জিভে। ভাতের সাথে সেরা। এই রেসিপিগুলো গরম ভাত, পরোটা বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য একদম উপযুক্ত। ঈদ, বিয়ের অনুষ্ঠান কিংবা ছুটির দিনে গরুর মাংস মানেই একটা অন্যরকম আনন্দ। আপনি কোন রেসিপিটা সবচেয়ে পছন্দ করেন? কলিজা ভুনা নাকি মগজ কারি?